বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত রাজধানী ঢাকা। রাজধানী হিসাবে প্রথম স্বীকৃতি পায় ১৬১০ সালে। সেই দিক থেকে রাজধানী ঢাকা বেশ প্রাচীন একটি শহর। এই প্রাচীন শহরখ্যাত রাজধানী ঢাকাকে মসজিদের শহরও বলা হয়। এই শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য মোগল আমলে নির্মিত চমৎকার ও দৃষ্টিনন্দন মসজিদ। To the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরব রাজধানী ঢাকার চমৎকার দৃষ্টিনন্দন তারা মসজিদ নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। প্রথমেই জানিয়ে দিচ্ছি তারা মসজিদের অবস্থান। তারা মসজিদ পুরান ঢাকার আরমানিটোলায় আবুল খয়রাত রোডে অবস্থিত। সাদা মার্বেলের গম্বুজের ওপর নীল রঙের তারায় খচিত এই মসজিদ নির্মিত হয় ১৮ শতকের প্রথম দিকে। স্থানীয় সম্ভ্রান্ত ব্যক্তি মির্জা গোলাম পীর মূলত মসজিদটি নির্মাণ করেছিলেন, যার ফলে প্রথম থেকে এটি মির্জা গোলাম পীর মসজিদ নামে পরিচিত ছিল। ১৮০৭ সালে তার মৃত্যু হলে পরবর্তীতে ১৯২৬ সালে আলীজান ব্যাপারী নামে একজন ধনাঢ্য ব্যবসায়ী মসজিদটির নকশা পরিবর্তন ও সংস্কার করেন। সংস্কার করার সময় মসজিদটিতে অনেক তারকা চিহ্নিত চিনি টুকরার ব্যবহার করেন। আর তারপর থেকেই মসজিদটি তারা মসজিদ নামে ব্যাপক পরিচিতি লাভ করে। মসজিদটির তারকাখচিত নকশা মসজিদটির সৌন্দর্য অনেকাংশে বাড়িয়ে দেয়। মসজিদটিতে সে সময় জাপানের রঙিন চিনি টিকরি পদার্থ ব্যবহার করা হয়। এছাড়া মেঝেতে ব্যবহার করা হয় মোজাইক। তারা মসজিদে শুক্রবার জুম্মার নামাজে প্রায় ১৫০০ মুসল্লি নামাজ আদায় করেন। মসজিদটির দৈর্ঘ্য ২১.৩৪ মিটার। মসজিদটির প্রস্থ ৭.৯৮ মিটার। মসজিদে গম্বুজ সংখ্যা ৫টি এবং মিনারের সংখ্যা ৪টি। তারা মসজিদটিতে মোগল স্থাপত্যশৈলীর প্রভাব লক্ষণীয়। পুরান ঢাকার কসাইটুলিতেও এমন অনেক স্থাপত্যশৈলীর লক্ষ্য করা যায়।
সংস্কারের সময় ১৯২৬ সালে মসজিদের পূর্বে একটি বারান্দা বাড়ানো হয়। ১৯৮৭ সালে ৩ গম্বুজ থেকে ৫ গম্বুজ করা হয়। পুরনো একটি মেহরাব ভেঙে দুটো গম্বুজ আর ৩টি মেহরাব বানানো হয়। বাংলাদেশ ব্যাংক কর্তৃক মুদ্রিত ১০০ টাকার নোটে ঐতিহাসিক এই তারা মসজিদের ছবি আছে। চমৎকার দৃষ্টিনন্দন এই মসজিদটির সাথে দিল্লি, আগ্রা ও লাহোরের ১৭ শতকে নির্মিত স্থাপত্যকর্মের মিল পাওয়া যায়। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে To the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।